Upbeat, attention-grabbing music intro. কখনো ভেবে দেখেছেন বিলিয়নিয়াররা আমাদের থেকে কিভাবে আলাদা করে ভাবে? সময়। হ্যাঁ, সময় নিয়ে তাদের চিন্তাভাবনা সম্পূর্ণ ভিন্ন। জানতে চান কিভাবে? চলুন দেখে নেই। প্রথমত, তারা সময়কে অর্থের মতোই মূল্যবান মনে করেন। প্রতিটি মুহূর্তের হিসাব রাখেন। অনর্থক কাজে সময় নষ্ট করেন না। দ্বিতীয়ত, তারা Delegation এ বিশ্বাসী। যে কাজ অন্য কেউ করতে পারে, সেটা নিজেরা করেন না। নিজের সময় কেবল গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করেন। তৃতীয়ত, তারা সবসময় শিখতে চান। নতুন জ্ঞান অর্জন করতে তারা সময় ব্যয় করেন, যা তাদেরকে আরও সফল হতে সাহায্য করে। চতুর্থত, তারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন। দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থির করেন এবং সে অনুযায়ী পরিকল্পনা করেন। আজকের কাজ কাল করব, এমন মনোভাব তাদের নেই। পঞ্চমত, তারা নিজেদের সময় সঠিকভাবে ব্যবস্থাপনা করেন।